আমরা বাঙালিরা এমনিতেই ভোজন রসিক, তার উপর যদি দুই তিন দিন একটানা বৃষ্টি হয় শুরু হয়ে যায় সবার ওয়েদার ডিমান্ডিং খাওয়া দাওয়ার বায়না, আর তখন তো রান্না না করে আর উপায়ও থাকে না। যতই দিন যাচ্ছে বাংলাদেশের আবহাওয়া যেন ততই পরিবর্তন হচ্ছে। বর্ষাকালে চলে গরমকাল আর শীতকালে চলে পুরা বর্ষাকাল। আর বৃষ্টি হলেই তো ঘরে ঘরে ডিমান্ড শুরু হয়ে যায়, তাদের পছন্দের খাবারগুলোই রান্না করতে হবে, সেই চেষ্টায় থাকে সব গৃহিণীরা। গ্রীষ্ম, বর্ষায় এমনকি শীতকাল কোনো কালে গৃহিণীদের আসলে এই রান্নার কাছ থেকে কোনো মুক্তি নেই। যত গরমই হোক না কেন আগুনের পাশে দাঁড়িয়ে যেমন সবার পছন্দের খাবার রান্না করতে হবে,
ঠিক তেমনি শীতকালে যেখানে সবাই লেপ কম্বল মুড়ি দিয়ে আরামের আশা করে, সেখানেও কিন্তু হাত পা বের করে গৃহিণীদের রান্না করে পরিবারের সদস্যদের মুখে তাদের পছন্দের খাবারগুলো তুলে দিতেই হয়।
যাই হোক, বাজারে যেহেতু টুকটাক শীতের সবজি উঠছে, এগুলো খেতে হয়তো বা এখনো ততটা ভালো লাগবে না, তাও একটা শখ করে ফুলকপি নিয়ে এসেছি।
আলু
আলু আর ফুলকপি দিয়ে ডিমের কষা করব, সেই সাথে চ্যাপা শুটকির লাল ভর্তা যেটা হয় সেটা করব, সাথে তো ভুনা খিচুড়ি থাকবেই।
ওদিকে খিচুড়িতে ডালটা দিতে গিয়ে আরও একটা পলি ছিল ডালের মধ্যে, সেটাও পড়ে গেল। তো ডালের পরিমাণ একটু বেশি দিয়ে চাল ডাল একসাথে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তার আগে আজকে সব রান্নাবাড়ি করার জন্য যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দরকার সেগুলো কিন্তু আমি কেটে বেছে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন চাল ডালের সাথে কুচি করা পেঁয়াজ, লবণ, গোটা কাঁচামরিচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, গরম মশলা, সাথে কিন্তু গোটা জিরাও দিয়ে দিয়েছি, সাথে আদা রসুনের পেস্ট।
সব কিছু
আর এভাবে গোটা জিরা যে কোনো গোস্ত কিংবা খিচুড়িতে দিলে কিন্তু খেতে অনেক বেশি স্বাদের হয়। সরিষার তেল পরিমাণ মতো দিয়ে এখন হাত দিয়ে ভালো করে ডলে মেখে নিব। আর এভাবে মাখার সময় মরিচগুলো প্রায় ভেঙে যাবে। আগে থেকে রান্না করা গোস্তের কিছুটা ঝুরা ছিল, সেইটাও আমি খিচুড়ির মধ্যে দিয়ে রাইস কুকারে বসিয়ে দিলাম। ওদিকে কয়েকটা ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, আলু আর ফুলকপি দিয়ে যেহেতু ডিম রান্না করব। অন্য একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে মোটা করে কাটা পেঁয়াজ আর গোটা রসুন দিয়ে হালকা করে আগে ভেজে নিব। চাপা শুটকির ভর্তার জন্য আমি আগেই গরম পানিতে কিন্তু বগুড়ার যে লাল মরিচটা হয় এটা ভিজিয়ে রেখেছি। বেশি করে রসুন পেঁয়াজ দিয়ে আর লাল লাল এরকম শুকনা মরিচ দিয়ে করা চাপা শুটকির এই ভর্তাটা কিন্তু লেটকা কিংবা শক্ত যে কোনো ধরনের খিচুড়ির সাথে খেতে অসম্ভব রকমের স্বাদের হয়। অন্য একটা কড়াইয়ে আবার সরিষার তেল দিয়ে আলু আর ফুলকপিটা ভেজে নিচ্ছি।
হয়।
যেহেতু নতুন ফুলকপি ওইভাবে সিদ্ধ হতে চাইবে না, তাই আগে থেকে একটু ভেজে নিলাম। এতে করে ফ্লেভারটাও যেমন ভালো হবে, তরকারির স্বাদটাও কিন্তু অনেক বেশি ভালো হয়। আলু ফুলকপি ভাজা হয়ে গেলে ডিমটাও ভেজে নিয়েছি। এখন আবারও কড়াইয়ে সরিষার তেল দিয়ে এতে গোটা জিরা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম।
গরম
গরম মশলাগুলো ফুটে উঠলে এতে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে ভালো করে একটু লাল করে ভেজে নিব। ভাজাই গোটা মশলা আর পেঁয়াজের সাথে এখন একটু আদা রসুনের বাটাও দিয়ে দিলাম। সাথে এখন শুকনা মশলা যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। ওদিকে খিচুড়ির কিন্তু পানি টেনে এসেছে। এখন আমি উপর থেকে মাংসের মশলা দিয়ে ভালো করে খিচুড়ির সাথে এভাবে মিশিয়ে দিব। আর গরম মশলা গুঁড়া যেহেতু দেইনি, এই মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলে এই খিচুড়িটা খেতে আরও বেশি স্বাদের হয়।
বৃষ্টির দিনে এরকম নরম নরম গরম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু সেটা কমেন্ট করে জানাবেন। আর কে কিভাবে খিচুড়ি রান্না করেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে এসে বলে যাবেন।
খিচুড়ি তো হয়ে গেছে, ওদিকে ডিমের মশলাও কিন্তু আমি দুই তিনবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এরপরে আলু আর ফুলকপি দিয়ে দিয়েছিলাম। আলু ফুলকপি যেহেতু আগে থেকেই ভাজা ছিল তাই কিন্তু রান্না হতে খুব একটা বেশি সময় লাগেনি। পানিটা টেনে আসলে আমি ডিমগুলো দিয়ে এই তো নামিয়ে নিলাম। রান্না করা ডিম খেতে আমি আর হিয়া খুবই পছন্দ করি, তবে হিয়ার বাবা রান্না করা এই ডিমটা কেন যেন খেতে চায় না, সে সবচেয়ে বেশি ভাজা ডিমটাই পছন্দ করে। রান্না করতে করতে দেরি হয়ে যাওয়ায় আজকে আর পাটা বের করিনি, ব্লেন্ডারে আমি চাপা শুটকির ভর্তাটা করে নিয়েছি। আর গরম গরম খিচুড়ির সাথে আলু ফুলকপি দিয়ে ডিমের কষা আর লাল লাল মরিচ দিয়ে ঝাল ঝাল চাপা শুটকির ভর্তা দিয়ে গরম গরম খিচুড়ি মেখে খাচ্ছিলাম। খাবারগুলো দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি স্বাদের ছিল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেশ ও দেশের বাহিরে সবাই সুস্থ ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।